কচুর চাষে আছে আপনার কচু গাছ খাওয়া যায়, কচুর পাতা খাওয়া যায়, কচুর লতি খাওয়া যায়, শেষ হয়ে গেলে আবার কচুটাই খাওয়া যায়, মানে এর কোনো কিছুই বাদ যায় না। কচুর চাষ মূলত আছে এলাকায় এলাকায় অনেক লোকেই কচু চাষ করেছে, আর এই চাষ দেখেই আমার এই চাষ করা। কারণ ধানে আপাতত মনে করেন কোনো খরচপাতি বেশি আর লাভবান কম, সেই হিসাবে কচু চাষে অনেক লাভবান। গত বছর তো চাষ শুরু করা, গত বছর এই সময় লাগানো, আবার এই সময় লাগাইছি। মোট 30,000 টাকা নিয়ে আমি নামছিলাম, এখন অনেক টাকা হয়েছে। আমার অন্য আর একটা চাষির কাছ থেকে আর এক ভুঁইতে আনা টাকা আছে, ওই 1 টাকা করে পিস নিয়েছিল। কচুর চাষে আছে আপনার কচু গাছ খাওয়া যায়, কচুর পাতা খাওয়া যায়, কচুর লতি খাওয়া যায়, শেষ হয়ে গেলে আবার কচুটাই খাওয়া যায়, মানে এর কোনো কিছুই বাদ যায় না, এর পুরোটাই আছে খাওয়া যায়। জায়গার মানে পরিমাণ অনুযায়ী প্রায় 50-60 হাজার টাকা মতন লাভ হবে প্রায় এক বছরে।
কয় মাসের ফসল এটা? এক বছরে 50-60 হাজার টাকা লাভ হয়। এই নতুন যদি কেউ উদ্যোক্তা হতে চায়, মানে আপনার মতো কৃষি উদ্যোক্তা হতে চায়, সেই ক্ষেত্রে তার আপনি কী ধরনের সাপোর্ট দেবেন, মানে তার কি কি পরামর্শ দেবেন? আমি মনে করেন এই চাষ শিখবো আপনার কাছ থেকে, আপনি আমার কি কি সহযোগিতা করবেন?
এই কচু চাষ যদি আমার কাছে কেউ শিখতে চায়, আর তবে আমি যতটুকু শিখেছি আমি ততটুকুই চেষ্টা করবো তারা শেখানোর জন্য। আর যদি কারো চারা লাগে এই লাগানোর জন্য, তবে আমি অল্প দামে এই চারাটা দিয়ে দেবো তারে, সে যাতে লাভবান হতে পারে, যাতে বেকার না থাকে, যাতে মানে কাজ কাম করে খেতে পারে, এই জন্য সে লাভবান হতে পারে, তার জন্য তার অল্প দামে চারা দিয়ে দেবো। আমার নাম আছে জাহিদুল ইসলাম, নিমতলা, জাহানপুর, সাতবাড়িয়া গ্রাম। আর আমি নিমতলা আসলে আমার চারা পাবে, আমি নিমতলায় থাকি সবসময়।